আজ আপনাদের তিন বন্ধুর গল্প শোনাব। এক সময়ের কথা, জ্ঞান, ধন এবং বিশ্বাস, এই তিনজন ছিল খুব ভালো বন্ধু। এক সময় এল যখন তাদের একে অপরের থেকে আলাদা হতে হল। তারা একে অপরকে বলল, আমরা কোথায় আবার এক সাথে হব? জ্ঞান বলল, আমি বিদ্যালয়ে থাকব, সেখানে আমাকে খুঁজে পাবে কি? ধন বলল, আমি ধনীদের বাড়িতে থাকব। কিন্তু যখন বিশ্বাসের পালা এল এবং তাকে জিজ্ঞেস করা হল, তুমি কোথায় থাকবে? তখন সে বলল, একবার যদি আমি কোথাও থেকে সরে যাই, তবে আর কখনো ফিরে আসি না গি। তাই মনে রাখো, জ্ঞান ও ধন কখনো না কখনো ফিরে আসতে পারে, কিন্তু একবার যদি বিশ্বাস হারিয়ে যায়, তা আর সহজে ফিরে আসে না। তাই জীবনে সর্বদা বিশ্বাসকে আগলে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ।